আজকে বানাবো ঝাল ঝাল একটি রেসিপি। আজকে বানাবো ঝিঙে আলু পেঁপে দিয়ে চিংড়ি মাছের একটি সুস্বাদু রেসিপি। আমরা সাধারণত ঝিঙে দিয়ে চিংড়ি মাছ খেয়ে থাকি। আজ আমি একটা এক্সট্রা সবজি অ্যাড করেছি, সেটা হচ্ছে পেঁপে। আর এইভাবেই রেসিপিটি বানালে কিন্তু আঙুল চেটে পুটে খেতে বাধ্য হবেন। প্রথমে কড়াইয়ে তেল গরম করে আগে থেকে ধুয়ে বেছে রাখা হলুদ মাখানো চিংড়ি মাছ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, একটি পাত্রে তুলে নেবো। এরপর ওই একই তেলে ডুমো করে কেটে রাখা আলুগুলো লাল লাল করে ভেজে তুলে নেব। তবে এই রেসিপিতে কিন্তু এরকম ডুমো করে ছোট করে আলু কাটলে কিন্তু দেখতেও ভালো লাগে। এরপর ওই কড়াইয়ে আরও কিছুটা তেল অ্যাড করে ফোড়নে দেবো কালো জিরে, দিয়ে দেবো আগে থেকে কুচি করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে হালকা সেদ্ধ হওয়া অবধি ভেজে নেবো। হালকা সেদ্ধ হয়ে এলে পেঁয়াজটি তার মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা, টমেটো বাটা, চেরা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। কষিয়ে নেওয়া হয়ে গেলে কড়া থেকে যখন মশলা ছেড়ে আসবে তখন দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা ঝিঙে আর পেঁপের টুকরোগুলো। সব কিছু মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে রান্না করব মিনিট পাঁচেক। আমরা সকলেই জানি ঝিঙে থেকে কিন্তু জল ছাড়ে, তাই একটি হাই ফ্লেমে রেখে পাঁচ মিনিট মতন কষিয়ে রান্না করে নেব। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আগে থেকে ভেজে রাখা আলু দিয়ে আবারও মিনিট দুয়েক রান্না করে নেব। এইভাবে কষিয়ে রান্না করলে কিন্তু সেভেন্টি পার্সেন্ট মতন সেদ্ধ হয়ে যায়। এখানে আমি মিনিট দুয়েক মতন ঢাকনা চাপা দিয়ে রান্না করে নেব। ঢাকা দেওয়ার ফলে কিন্তু ঝিঙেতে কিছুটা জল ছেড়েছে। ঝিঙেটা জল শুকিয়ে এলে দিয়ে দেবো একে একে গুঁড়ো মশলা। হলুদ গুঁড়ো দেবো রঙের জন্য, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো ঝালের জন্য, দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দেবো মশলা দেওয়া জল দিয়ে ভালো করে কষিয়ে রান্না করে নেবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে। আমার আজকের এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, যাতে আমার ধন্যবাদ জানাতে সুবিধা হয়। এখানে কিন্তু মশলা আমার খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে, আর মশলা থেকে কিন্তু খুব সুন্দরভাবে তেল ছাড়তেও শুরু করেছে। তবে এই রান্নায় আপনারা মাখো মাখো বা হালকা গ্রেভি যদি খেতে চান সেই হিসাবে জল দেবেন। দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পরিমাণ মতন জল দিয়ে এক ফুট দিলেই কিন্তু রেডি হয়ে যাবে সুস্বাদু রেসিপিটি। তবে নামানোর আগে ওপর থেকে গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে নামিয়ে নিলেই কিন্তু পরিবেশনের জন্য একেবারেই রেডি এই ঝিঙে পেঁপে আলু দিয়ে চিংড়ি মাছের সুস্বাদু একটি রেসিপি। রেসিপিটি দেখে বুঝতেই পারছেন চটজলদি তো হয়েইছে আর কতটা লোভনীয় হয়েছে। আমার আজকের এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দেবেন, আর ইনস্টাগ্রাম থেকে দেখে থাকলে লাইক ও শেয়ার করে দেবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, আর এরকম নতুনত্ব ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে নতুনত্ব ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছাতে পারে। তাহলে ভালো খান, ভালো থাকুন, টাটা।